জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী বড়মার চরণে আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছু বাণী পাঠ। ঠাকুর বললেন, গরীয়ান হও, কিন্তু গর্বিত হইও না। যদি মুগ্ধ করতে চাও তবে নিজে সম্পূর্ণভাবে মুগ্ধ হও। যদি সুন্দর হতে ইচ্ছা থাকে তবে বিস্মৃত সুন্দর দেখো। একানুরক্তি তীব্রতা ও ক্রমাগতিতে জীবনের সৌন্দর্য ও সার্থকতা। বহু ভালো লাগা যে এক ভালো লাগাকে টলাতে বা বিচ্ছিন্ন করতে পারে না, সেই ভালো লাগাই প্রেমের ভগিনী। ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়ার চেয়ে সতে আকৃষ্ট হও, নির্বিঘ্নে সফল হবে নিশ্চয়। দুর্বলতার সময় সুন্দর ও সবলতার চিন্তা করো, আর অহংকারের প্রিয় ও দীনতার চিন্তা করো। মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ থাকবে। দোষ দেখিয়ে দুষ্ট হয়েও না, আর তোমাতে সংলগ্ন সবাইকে দুষ্ট করে তোলো না। তাকে দাও, চেও না, পেলে আনন্দিত হয়েও। তুমি তার ইচ্ছাধীন হও, তোমার ইচ্ছাধীন তাকে করতে চেষ্টা করো না, কারণ তোমার নিকট তিনিই সুন্দর। মিলনের আকুলতাকে কিছুতেই ত্যাগ করো না, তাহলে বিরহের ব্যথা মধুর হবে না, আর দুঃখের ভিতর শান্তিকে অনুভব করতে পারবে না। যার উপর তোমার ভাবা, করা ও বোধ যতখানি ও যেমনতর, তার উপর তোমার আসক্তি, টান বা ভালোবাসা ততখানি ও তেমনতর। যাতে সর্বস্ব বিকিয়ে দিয়েছ তিনিই তোমার ভগবান, আর তিনিই তোমার পরম গুরু। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।